সকাল সকাল মা ঘাস কাটতে গিয়ে একদম মানে বিপদ ঘনিয়ে নিয়ে এসেছে, কারণ পুরো আঙুল কেটে এসছে দায়ের মানে চরকাতে পুরো আঙুল পেছনে ছোটো আঙুলটার এই কোন নখটা পুরো কেটে গেছে। আর আমি যাচ্ছি ডাক্তার কাছে। মা টিনা ইঞ্জেকশন নেবে তো?
না না
টিনা ইঞ্জেকশন নেবে না। যাক আমি যাচ্ছি ব্যান্ডেড আনতে। আমি বসছিলাম ভিডিও এডিট করছিলাম, বাবা এসে বলছে তাড়াহুড়ো করে যে যা তাড়াতাড়ি যা একটু স্কুলে গিয়ে একটা ব্যান্ডেড নিয়ে আয়। তো সেই জন্য বেরিয়ে পড়েছি। আর পোশাক টোশাকও কিছু পরিনি, আমি এমনি গেঞ্জিটা পরেই যাচ্ছি। তো যাই তাড়াতাড়ি ব্যান্ডেডটা আগে নিয়ে আসি। তো মোটামুটি ব্যান্ডেড নেওয়া ডান, তো এবার বাড়ি ফিরতে হবে তাড়াতাড়ি। ব্যান্ডেড এনে দিয়েছি, আর বাবা সেই মানে কাটা জায়গাটাতে ব্যান্ডেড লাগিয়ে দিবে। দেখাচ্ছি না, পুরো নখটা কেটে গেছে।
না না, সঙ্গে আছে।
পরিষ্কার জলে ধুয়ে দিতে হতো, তারপরে লাগাতে হতো ব্যান্ডেডটা। সে রাবণ লটা লাগিয়েছিলে তোমার?
হুম।
হ্যাঁ ঠিক আছে, ইয়ে করো।
ও কোনোটা বি কাটেছে না, কোনোটা বি কালকে কাটছিলি না হচ্ছে।
নখ তুমি কাটো একদম এর কাছ থেকে কাটো।
আর মাংসটা
হ্যাঁ আমি দেখেছি, তুমি যেমন সে লাগিয়ে নাও ব্যান্ডেডটাকে। আঙুলটা নিচে ধরো মা। হ্যাঁ ওষুধটা থাকলো কই? ওষুধটা তো এইদিকে বেশি চলে এলো, মাঝখানটা তো এইদিকে চলে এলো বেশি। বেশি টাইট করে বাঁধবে না। না জল হাত করার দরকার নেই, সে জল ঢুকবে, জল হাত করার দরকার নেই, সে হাতটা জল করার দরকার নেই।
আরে বটলা দিতে হবে একটা তুলি না জলটা ঢুকবে নি বা এটা আর ঘরে মারা যেতে হবে।
মা, ব্যান্ডেড লাগানোর পরে হাতের কী অবস্থা?
হাতটার ভিতরে ধকধক
ধকধক করছে না? আরও রাতের দিকে ধকধক করবে। আর দায়ে কাটা মানে কি, ব্লেডে কাটলেও সমান হয়ে কাটে, দায়ে আঁচড় কেটে কেটে কাটে তো ব্যথা প্রচুর হয়। রান্না বান্না কী করবে? পটল ভাজা, কুমড়ো দিয়ে টক করবে নাকি মাছের?
মাছ দিয়ে টক করবো। আর
আচ্ছা, টক ছাড়া অন্য কিছু করতে পারতে কিছু একটা। সঞ্জীব এসছে, রান্না করবে।
লাঠা মাছ পড়েছে না, বড় লাঠাটা দেখবি যা কত বড়।
বড় লাঠা পড়েছে, পুকুরে জাল ফেলেছিল নাকি বাবা?
হ্যাঁ
আচ্ছা, বাবা কাটছে নাকি মাছটা?
হ্যাঁ,
আচ্ছা, আমি একটু সঞ্জীবের সঙ্গে বেরোচ্ছি বুঝলে তোমার, আসতে 1 ঘন্টা খানিক লেট হবে। কই বড় লাঠা মাছ কই বাবা? দেখি দেখি, এত বড় লাঠা মাছ পড়েছে। পালিয়ে যাবে, পালিয়ে যাবে, মারা নাই, পালিয়ে যাবে।
না না, কাঁচা মাটি আছে।
পুরো শোল মাছের মতো লাঠা মাছটা গো,
পুরা সমান।
পুরো শোল মাছের মতো লাঠা মাছটা। এইরকম লাঠা মাছ খেলে শোল মাছ খাওয়ার দরকার নেই।
এটা বাচ্চা আছে, ওটা
আর এটা হচ্ছে সিলভার কাপ। সিলভার কাপগুলো যেরকম ছাড়া হয়েছিল সেরকম, একটুও বাড়েনি। এবছর মাছ বাড়ছে না, কী ব্যাপার ভগবান জানে। যাই হোক, বাবা এখানে মাছ কাটছে, মাকে হেল্প করে দিচ্ছে। মায়ের যেহেতু আঙুলটা ব্যথা, তাদের মা কাটতে পারবে না মাছ, বাবা মাছ কেটে দিচ্ছেন। আর আমি একটু ঘুরে আসি। আর বাবা পুকুরে জাল ফেলেছিল, আর পুকুরে জলের অবস্থা, জল ঢোকানো হয়েছিল, তারপর বৃষ্টির পরে জলটা যথেষ্ট পরিমাণে জল হয়েছে, অনেকটাই পুকুরে জল হয়েছে। মায়ের রান্নাবান্না কতদূর গো?
এই তরকারিটা হয়ে গেলে হয়ে যাবে।
টকটা বেশি আর হয়ে গেছে তো সব কিছু?
হ্যাঁ,
অনেক কমেন্ট করে বলে মা শুধু টক খাও টক খাও, আর কি কিছু খেতে, অন্য কিছু খেতে পারো না।
টক খাওয়াটা আজকে যে লাঠা মাছ পড়েছে এটা ঝোল করলেও ভালো লাগবে না।
এই যে লাঠা মাছগুলো।
হ্যাঁ, আর তারপরে রোদের সময় একটু টক খেতে ভালো লাগে।
সত্যি কথা বলতে কি, গরমের সময় মুখে রুচি আসে, আর সেকেন্ড অপশান হচ্ছে গিয়ে টক রান্না করলে অনেকটা কি বলে খরচার দিক থেকে অনেকটা সাশ্রয়ী হয়, কারণ টকে এমন কিছু মশলা লাগে না। তো সেই দিক থেকে চিন্তা ভাবনা করে তেল মশলাও কম খেয়ে খাওয়া যায় এবং শরীরের পক্ষে ভালো, সেই জন্য টকটা বেশি খাওয়া হয়, ঠিক তো মা?
হ্যাঁ, তারপরে রোদের সময় তো
কারণ ঝোল রান্না করা মানে প্রচুর পরিমাণ আদা রসুন তেল মশলা প্রচুর দিতে হয়, এবার সেখান থেকে শরীরেও ক্ষতি আর টাকাও বেশি খরচা।
তেল মশলা লাগে।
আর এখানে টকে অত কিছু দিতে হয় না, সর্ষে বাটা পাঁচ ফোড়ন, একদম গ্রামের লোকের মানে টক তরকারিটা হচ্ছে সবথেকে বেস্ট।
আর আমাদের বাড়িতে টক করা হয় হালকা টক।
তো মা এখানে রান্নাবান্না চলুক, আমি একটু বিশ্রাম করি, এই ঘুরে ঘুরে এলাম, একটু দরকারে গেছিলাম। এবার হচ্ছে খাওয়া দাওয়ার টাইম, আর বাবা বসে গেছেন খেতে, আমি বসবো, খিদা পেয়েছে প্রচুর। মা, ও মা, বসে পড়বো খেতে?
হ্যাঁ।
সঞ্জীব আসো তাড়াতাড়ি। এবার হচ্ছে খাওয়া দাওয়ার টাইম, মা নিয়ে চলে এসছে খাবার। লঙ্কা, লঙ্কা খেতে ভালো আছেন সঞ্জীব?
না, আমার।
কম খাও নাকি?
না খাই আমি বেশি খাই।
আচ্ছা জল আছে তো?
হুম, জল
তরকারি টরকারি খুব একটা কিছু নাই, কিছু মনে করবে না।
সেটা না।
বোতলটা এখানে রাখি মাঝখানে। এটা কি মা?
আরে সে সিলভার কাপ মাছ
সঞ্জীবকে দিল নি?
না
না
সঞ্জীব খাবে?
হুম।
আর বাসি মাছ আছে, বাসি মাছ আমার দরকার নেই,
মাছটা একটু বাসি আর কি, বাসি মাছ তিতা দিয়ে ভেজেছে আর কি।
তারা একটু কম খাই খেয়ে
মানে হিংসা কিছু হয় আর কি।
খাবে তো একটু ট্রাই করতে পারো। বোতলটা রেখে ঝামেলা হয়ে যাচ্ছে নাকি বলো তো?
না ভালো লাগছে একদম।
তাই ভালো লাগবে না, তোমার তো গ্লাস নুনটা নিলে
তিতার সঙ্গে
মাছটা রয়েছে আমার সেটা চালিয়ে দিলি, তারপরে তো কালকে কি ওটা হইলে রাঁধা হয়নি, কালকে আমার সোমবার
কালকে তো ইয়ে সোমবারে নিরামিষ,
মোচা শাক ভাজা।
মাছটুকু দেই খাবো খাবো খাবো
সঞ্জীব একটু সরিয়ে সরিয়ে তো, হ্যাঁ বল।
নিয়ে নাই মিচা দিবি পরিষ্কার
মোচার শাক ভাজাটা খেয়ে দেখো কেমন লাগছে।
আর একটু মিষ্টি দিতে হবে, চিনিটা দিতে হবে, এটা খাড়াগুলাই একদম।
খারুয়া ও সন্দীপ কাকুর
হ্যাঁ
শাকটা
খাড়া লিয়াবো,
ঘরে কেউ নেই।
ঘরে তো সঞ্জীবের মা তো ঘরে নেই,
আমার কাকুর খাড়া আইছে লিয়াবো তো লিয়াবো আসবে
মা ঘরে না খাবে কি না না তৈরি তো করতে হবে, খাই নিবে, এর মানে খাই
হুম হুম।
নিতে হবে।
নিবে, নিয়ে যাবে, তৈরি করবেটা কি?
এখন বাজারে সেরকম ব্যবসায়ী নাই, আবার এসে লিয়াবো কাকুর খাড়া
তো মা ফোন করো কবে আসিস সব না রইবেন কদিন।
কি জানে।
গরু গরু নেই যাইছে হয়তো
হুম।
তো এখন বিকাল প্রায় 5টার মতো বাজে, আর এখন বেরিয়ে পড়ছি মামার বাড়ি যাব, কারণ অনেকদিন মামার বাড়িতে যাওয়া হয়নি। মামার বাড়ি থেকে ফোন করছে বারবার যেতে, বিশেষ করে আমার দিদিমা ডাকছে যে ভাই একবার আয়, অনেকদিন থেকে আসিস নি, যাব। মা আসছি বুঝলে তো?
হ্যাঁ সাবধানে যাবি।
সাবধানে তো যাবো। আর ইয়ে তাড়াতাড়ি রাতে রান্না বান্না করে খেয়ে শুয়ে যাবে, ঠিক আছে? আসছি, আর দেরি করবো না। বাবা সাবধান থাকবে গো। তো চলো বেরিয়ে যাই। এদিকে সাইকেল আমার বের করা আছে, ওইখানে রেডি আছে। তো কথা না বলে যাই। মা আসছি একদম। আর সঞ্জীবও এসেছিলো আমার বাড়িতে, সঞ্জীবও যাবে তার বাড়ি, আর আমি যাবো মামার বাড়ি। এ তুমি সেই বক্সের ভিডিও করবে নাকি, যাবে নাকি?
না, এখন আর যাবো নি, পরে আবার বাবা চলো।
আর চলো সেখানে বক্সের ভিডিওটা করে চলে যাবে তো। হ্যাঁ চলো। তো যাই হোক, আমি আর সঞ্জীব বেরিয়ে যাই। সঞ্জীব যাবে এগরা, আমি যাব খড়াই। মামার বাড়িতে পৌঁছে গেছি, আর দিদিমা কাটছে আনাজ। আর দিদিমার সঙ্গে কিছু কথা হলো, কারণ রাতের বেলা মামাদের ঘরে মাংস হবে, সেই জন্য আনাজ টানাজ কাটছে দিদিমা। আর আমি বসে গেছি খেতে। আর মামার বাড়িতে এলাই আয়োজন হয়েছে। এদিকে আমার বড় মামার বড় জামাই বসে গেছেন খেতে, আমি বসছি টেবিলে, ও বসছে নিচে, কারণ আমি নিচে বসে খেতে পারবো না, তার জন্য আমি টেবিলে বসছি। আর এদিকে ভাত দেখতে পাচ্ছ, আর আমার মামার মেয়ে দাঁড়িয়েছে স্যালাড নিয়ে, কে কতটা নেবে। আর আমার বড় মামার ছেলে সে একটু বদমাশি করে, তার জন্য বকাও খায় আমার কাছে। আর মেজো মামার মেয়ে ঘুরছে, খেতে বসবে এদিকে। পিৎজা খেলো 300 টাকায়।
ইয়েস, 300 টাকায়
190 টাকায়।
কি
220, 220। আর কিছু?
জল লিখি? আমি তো কইলি 220 জল লিখি।
হ্যাঁ, কি পিৎজা?
আমার এ পনিরের।
মিষ্টু পিৎজা হয়েছে, পিৎজা হয়েছে।
আচ্ছা, এদিকে আমার ছোটো মামার ছেলে মোবাইল ছাড়া খেতে বসবে না, তাই মোবাইল দেখছে আর খাচ্ছে। ছোটো মামিমা খাইয়ে দিচ্ছে তাকে। আর তো খাওয়া দাওয়া শেষ করে ঘুমাতে হবে, অনেকটাই রাত হয়েছে। মামার বাড়িতে বেশিরভাগই রাত্রে মাংস হয়, আর রাত্রে মাংস খাওয়া দাওয়ার পরে ঘুমোতে অনেকটা দেরি হয়ে যায়। এদিকে সবাই খেতে বসে গেছে কম বেশি। আর সবাইকে শুভরাত্রি, দেখা হবে আবার একটা নতুন ভিডিওতে। অবশ্যই ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার, নতুন হলে সাবস্ক্রাইব করতে কেউ ভুলবে না কিন্তু।